বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদের সামনে হাজির হলাম চিংড়ি পোলাও করব। তার জন্য আমি চিংড়ি প্রসেসিং করছি। ধীরে ধীরে সম্পূর্ণ প্রসেসটা দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ভালো লাগলে ইনশাল্লাহ ট্রাই করবেন সবাই। খুব সুস্বাদু এই রেসিপিটা, চিংড়ি পোলাওটা, আর খুবই সিম্পল, সবাই পারবেন। ভালো লাগলে আমার সাথে থাকবেন, আমাকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের মঙ্গল কামনায় ইনশাল্লাহ আমার রেসিপি চলবে। দেখা হচ্ছে আবার। চিংড়ি পোলাওর জন্য এখন পেঁয়াজ বেরেস্তা করব। একটু তেজপাতা, একটু গরম মশলা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিই, তেলটার মধ্যে সুন্দর ফ্লেভার আসবে। পেঁয়াজটা লাল হোক। বেরেস্তা প্রায় হয়ে এসেছে, নামিয়ে ফেলবো। কাঁচামরিচ, কাঠবাদাম আর কাজু বাদাম এখন ভালো করে পেস্ট করে নিব। পেস্ট রেডি হয়ে গিয়েছে। বন্ধুরা, এখন আমি রান্না স্টার্ট করব। আমার সব কিছু রেডি। আমি সর্বপ্রথম বেরেস্তার তেলটার মধ্যেই রান্না করব। একটু কাঁচা পেঁয়াজ দিয়ে নিচ্ছি, খুব অল্প। গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল হয়েছে, এখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ।
একটু লাল মরিচ, লবণ আর একটু ধনিয়ার গুঁড়ি। একটু ভালো করে কষানো হোক। একটু হালকা গরম পানি দিচ্ছি। আমরা রান্নার সময় তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে দরুদ ইব্রাহিম পড়ে আমরা রান্না শুরু করব। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমাদের রান্না খুবই বরকত হয় এবং খুবই সুস্বাদু হবে। আমার মশলা এখন কষানো হয়ে গেছে। এখন আমি বাদাম বাটাটা দিয়ে দিব। হালকা একটু পানি দিব যাতে নাড়াচাড়াতে সুবিধা হয়। যেহেতু বাদাম লেগে যাওয়ার সম্ভাবনাই বেশি, সেহেতু মিনমিন আঁচে করবেন। চিংড়ি পোলাওতে আমি একটু ডিম ব্যবহার করব, সেটা কষানিতে দিব, তাই ডিম সিদ্ধ দিচ্ছি। এটা ফিরে আসবো আবার। কিছু গোলমরিচের গুঁড়ো দিলাম। এখন মশলাটা খুবই ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন দিব ডিম। ডিমটাকে চিকন করে কেচে নিয়েছি, এটাকে নাড়তে হবে। 4-5 পিস কাঁচামরিচ আর পরিমাণ মতো একটু বেরেস্তা দিয়ে দিলাম। ডিমটা কষানো হয়ে গিয়েছে, এখন তুলে ফেলছি। এখন আমি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে হালকা একটু পানি দিব। আর এখানে আমি দিচ্ছি চাট মশলা, আমার হোমমেড। অল্প পরিমাণে গরম পানি দিচ্ছি। মাছটা একটু ভালোভাবে সিদ্ধ হয়ে নিক। মাছগুলো তুলে নিচ্ছি। 5 মিনিট চিংড়ি মাছ রান্না হয়েছে, এটা সিদ্ধ হয়ে গিয়েছে। ওভার কুক হলে শক্ত রাবারের মতো হয়ে যাবে। এখন ভিতরের মশলাটাকে আরও ড্রাই করার জন্য অপেক্ষা করব, তারপর ফিরে আসছি। মশলাটা টোটাল ভুনা হয়ে গিয়েছে। এখন আমি চাল দিয়ে দিচ্ছি। আর চালের পরিমাণ এখানে 700 গ্রাম আছে, চিংড়ি মাছ 1 কেজি। ভালো করে নেড়ে চেড়ে চাল প্রায় ভুনা হয়ে গিয়েছে। টেস্ট বাড়ানোর জন্য একটু আলু বোখরা দিলাম। চালটা একেবারে ঝরঝরে হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে দিব। পোলাও হয়ে গিয়েছে। এখন চিংড়ি আর ডিমটা দিয়ে দিব ধীরে ধীরে। সুন্দর করে সাজিয়ে দিলাম।
এখন উপরে ডিমটাও দিয়ে দিচ্ছি। একটু ঘি দিব উপর দিয়ে হালকা ভাবে। আর দিব বেরেস্তা। তাওয়া দিয়ে তার উপরে দম দিব। তাহলে পাতিলের বা হাঁড়ির নিচে আর লাগবে না। ফিরে আসছি 10 মিনিট পর। টোটাল রেডি। এখন আমি সার্ভ করার জন্য রেডি হচ্ছি।